আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ব্লগে। তো আমি হচ্ছি আজকে বাসায় মেহমান আসবে, সব কিছু গুছাইছি, আপনাদের সাথে টুকটাক শেয়ার করছি। তো খাবার টাবার এখন মানে বাসায় যা রেডি করছি কিংবা বাইরের থেকে আনছে, তো সেগুলা আরও আনতে গেছে, এখনো সম্পূর্ণ খাবার আনে নাই। তো ম্যাডামের যে বড় ননাস আছে উনি আসবে আগে, এজন্য তাড়াতাড়ি করে সব কিছুই করা হয়েছে। তো দেখতে থাকুন পুরো ব্লগটা, সাথেই থাকুন।
এখন আমি গাহোয়া বানাবো। তো আমি রান্নাঘরে আসছি আমি 1:30টার সময়। আমি দুপুরে খাবার খেয়ে আমি ঘুমাই নাই। তো ম্যাডামের হচ্ছে বড় ননাস যিনি, সে আগে আসবে, সবার আগে। সে বলছে সে 3:30টার সময় আসবে। এসে সে এখানে কিছুক্ষণ সময় দিয়ে সে আবার তার মেয়েদেরকে নিয়ে যাবে ওই সুরে বেড়াইতে। তো এই জন্য সে তাড়াতাড়ি আসবে। তো এই জন্য আমি ভাবলাম যে আমারও তো কিছু কাজ বাকি আছে, তো উনি আসার আগে আমি কাজগুলো করে ফেলি। আমার আবার সব সময় ওই আমাকে আমার ম্যাডাম যে টাইম বলে দেয় যে এই টাইমে লোকজন আসবে কিংবা এই টাইমে কিছু করতে, তার চেয়ে আমি আধা ঘন্টা এক ঘন্টা আগে ওগুলো রেডি করে রাখি। এই জন্য আমি দুপুরে লাঞ্চ করে আর ঘুমাই নাই, আমি রান্নাঘরে 1:30টার সময় চলে আসছি। তো এসে প্রথমে আমি চুলার মধ্যে যে এখানে গাহোয়া বানাচ্ছি, তো পানিটা গরম হওয়ার পরে এখানে পরিমাণ মতো গাহোয়া দিয়ে দিব। তারপরে আমি এখানে আলাদা একটু এলাচের গুঁড়া দিচ্ছি আলাদাভাবে, এতে করে গাহোয়ার ঘ্রাণটা ভালো লাগে খাইতে। আর এইটা কিন্তু গাহোয়া তিতা তিতা লাগে, এটা মুরব্বি মানুষরা বেশি খায়, বয়স্ক যাদের হাত পা ব্যথা থাকে তারা এই গাহোয়ার সাথে হচ্ছে হালাওয়া খায় কিংবা খেজুর খায়, তখন ভালো লাগে। কারণ হালাওয়া আর খেজুর মিষ্টি জাতীয়, আর হচ্ছে এই গাহোয়া তিতা, তো দুইটার কম্বিনেশন খুব ভালোই হয়, তিতার সাথে মিষ্টি। তো ওরা অনেক এভাবে খাইতে পছন্দ করে। তো আমি এই হচ্ছে এক ফ্লাক্স বানাবো, বেশি না। তো যারা আসবে ওরা হচ্ছে ম্যাডামের ননাস, তারপরে জাল, এনারা আসবে, সাথে তাদের বাচ্চা কাচ্চাও আছে। তো পোলাপান তো আর এই গাহোয়া খায় না, খাবেও না। বড় মানুষ যেগুলো আছে ওগুলাই হয়তো বা খাবে। আর অনেক খাবারের আয়োজন করছে আমার ম্যাডামে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো এখানে আমি যে গ্লাসগুলা সব ধুইয়া রাখছি আগের দিন, আজকে এগুলো সব আমি সামনাসামনি রেডি করে রেখে দিলাম। গ্লাসগুলো আমি উপর করে রাখছি কেন, মানে সোজা করে রাখলে দেখা যাচ্ছে ধুলাবালি গ্লাসের ভিতরে ঢুকবে। যখন আমি খাবার পরিবেশন করব তখন আমি হচ্ছে করে দিব, মানে সোজা করে দিব। আর এখানে যে গাহোয়া খাবে, গাহোয়ার জন্য ছোট ছোট কাপ, তারপরে পিরিচ, এগুলো আমি রেডি করে রাখছি। মানে আমি প্রত্যেকটা কাজ আমার মতো করে আমি গুছাই রাখছি, যাতে করে রান্নাঘরে লোকজন আসলে রান্নাঘরে ঢুকবো আর জিনিসগুলা হাতের নাগালে থাকবে রেডি করা, ওগুলা সাথে সাথে নিয়ে যাব এই জন্য।
তো আমাকে একটা আপু কমেন্ট করছিলেন যে এরা তো সবাই মানে ফ্লোরে মানে বিছায়া খায়, তাহলে যে আমার ম্যাডাম কেন এতগুলা ট্রেরে কিনছে। আসলে পরিবেশন বলতে একটা কথা থাকে, যেমন যতই তারা নিচে বসে খাক না কেন, তাহলে ওই পরিবেশনের একটা মানে বিষয় ব্যাপার থাকে, সাজায় গুজায় দিবে ট্রের ভিতরে। এখন আমি গ্লাসগুলা নিব, নেওয়ার পরে এখন ওই গ্লাসগুলাকে আমি একটা একটা করে হাত দিয়ে ধরে নিব। ওই ট্রের ভিতরে সাজায় নিলে কিন্তু সুন্দর লাগে, এই জন্য অনেকগুলো ট্রে কিনছে। আর আগের ট্রে ছিল ওগুলো একটু পুরান হয়ে গেছে, তো এই জন্য ওগুলো আর দিবে না, নতুনগুলাই করছে। তো এখানে আমি অনেক ফল মানে ধুইতেছি, অনেকগুলা ফল আমি বের করে নিছি, কারণ আমার ম্যাডাম আমাকে বলছে যে বড় একটা কাচের মানে ইসের ভিতরে বড় একটা কাচের বাটিতে মানে সব ধরনের ফল একদম সুন্দরভাবে সাজায় দিতে। তো ওই দিন তো বাজার করলো, বাজার করার সময় এই দুনিয়ার ফল টল যত রকমের ফল আছে মানে পাইছে সব নিয়ে আসছে আর কি। তো এগুলো আমি এখন ধুইতেছি, মানে পরিমাণ মতো আমি কয়েকটা করে বের করে নিছি। এখান থেকে ওই ইসের ভিতরে বাটিতে যতগুলা মানে জায়গা হয় ততগুলা আমি রাখবো, তার বাকিগুলো রেখে দিব আর কি। তো এই যে এটা হচ্ছে মিশমিশ ফল, মিশমিশ ফল বেশ কয়েকটা বের করছি। তারপরও এত সুন্দর করে ফল সাজাই দিছি, কিন্তু ফল কেউ খায় নাই, কারণ আমার ম্যাডাম যে বাইরে থেকে যে খাবারগুলো অর্ডার করছে ভাজা পোড়া জিনিস, ওই খাবারগুলাই মনে করেন যে ওরা ভাজা পোড়া জিনিস এত বেশি পছন্দ করে, তো সবাই ওই ভাজা পোড়া জিনিসই খাইছে, মিষ্টি জাতীয় জিনিস, ভাজা পোড়া জিনিস এগুলাই খেয়ে মনে করেন সবাই চলে গেছে। ওই ফল টল এগুলা কেউ খায় নাই। তো ফলের যে আমি র্যাপিং পেপারে যে ফল র্যাপিং করে দিছি ওইভাবেই ছিল, ফল কেউই খায় নাই। তো আমি আবার সবাই চলে যাওয়ার পরে তো পরে আমি ওই ফল র্যাপিং পেপার খুলে তারপরে আবার জায়গাটা জায়গায় রেখে দিছি, কারণ ওইভাবে তো আর ফ্রিজে রাখা যাবে না। তারপরে এই যে আঙ্গুরগুলা মানে ঝোপা ধরেই এভাবে সাজায় দিব। তারপরে আমি আমার মতো করে এই যে করতেছিলাম, ভাবলাম ফলগুলা এদিক দিয়ে ওই দিক দিয়ে কাহুয়া হয়ে যাচ্ছে, আর মানে গাহুয়া বসাই দিছি, আর এদিকে ফলগুলা ধুয়ে নিচ্ছি। এগুলা আবার টিস্যু দিয়ে মুছতে হবে ফলগুলা, পানি শুদ্ধ এভাবে দিব না, ওইটা দেখতে কেমন জানি লাগে, পানি শুদ্ধ দিব, এর জন্য আবার টিস্যু পেপার দিয়ে মুছবো। তো আমি এখানে ফ্লোরের ভিতরে নিয়ে বসছি। তারপরে একটা বাঙ্গি নিছি, বাঙ্গিটাও আমি আমার ম্যাডামে বলছে লম্বা লম্বা মানে চোকলা সহ লম্বা লম্বা করে কাইটা দিতে, তো আমি ওইভাবে লম্বা লম্বা করে কাইটা দিব। আবার কলাও আছে, তো সব আমি যেভাবে আমাকে বলছে এভাবে আমি হচ্ছে করব।
তো আজকে আমার অনেক কাজ ছিল, অনেক সকাল থেকে অনেক কাজ করতেছি। সেই ফজরের টাইমে উঠে রাত 4টার সময় উঠে আমি হচ্ছে ই করতেছি, নাস্তা বানাইছি, দুপুরে রান্না করছি, আবার এখন বিকেলের জন্য আয়োজন করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন পানি, তো পানিটা আমি গরম করতেছি আমার ম্যাডামের বাচ্চার জন্য, কারণ ওরে তো এখন ফিটারের দুধ খাওয়ায়, ও আস্তে আস্তে বড় হচ্ছে না, ওর বুকের দুধ খেয়ে হয় না, কান্নাকাটি করে, ক্ষুধা থেকে যায় পেটে, তো ফিটারের দুধ খায়। তো বাসায় মেহমান যেহেতু আসবে, তো এই জন্য আমি এক ফ্লাক্স পানি ওর জন্য গরম করে দিতেছি, রাখতেছি আর কি, যে ও মেহমান আসলে যদি কান্নাকাটি করে ফিটারের দুধ বানাইয়া দিলেই ও শান্ত থাকবে। এই জন্য আমাকে কিন্তু এটা বলে দেয় না আমার ম্যাডাম, আমি নিজের থেকেই সব কিছু করে তারপরে গাহোয়া টাহোয়া বানাইয়া আমি ওর জন্য পানি গরম করে আগে রেডি করে রাখলাম। পরে আমার ম্যাডামে আসছে, আসার পরে দেখে যে ওর পানি আমি রেডি করে রাখছি, পরে খুশি হয়েছে। মানে উনি আমাকে বলে নাই, আমি নিজের থেকে যে মানে আইডিয়া করে এটা গরম করে রাখলাম, তখন খুশি হয়েছে আর কি। তো এই তো আমার হচ্ছে বাচ্চার জন্য পানি গরম করে রেডি হয়ে গেল। আসলে আমি প্রত্যেকটা কাজ নিজের আইডিয়া থেকে করি, যে হয়তো বা এই কাজটা এখন প্রয়োজন, এটা এখন করতে হবে। আমি মনে মনে ভাবলাম বাসায় যেহেতু মেহমান আসবে, তাহলে বাচ্চাটা হচ্ছে খাবারের জন্য কান্নাকাটি করলে পরে আবার রান্নাঘরে আইসা পানি গরম করবে, তার চেয়ে বরং আমি পানিটা গরম করে রাখি, ঘরে নিয়ে রাখবে, ও কান্নাকাটি করলে ওরে সাথে সাথে দুধ ওখান থেকে বানাই দিবে, বাইরে আর আসতে হবে না। এই জন্য আমি আমার আইডিয়া মতো আমি করে দিছি। পরে অবশ্য আমার ম্যাডাম রান্নাঘরে আসছে পানি গরম করার জন্য, পরে দেখে যে না আমি গরম করে রাখছি, পরে খুশি হয়েছে। যাই হোক, তো এখানে এই যে আমি ফলগুলা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি, কারণ আমি একবার ভাবছিলাম যে দুপুরে যখন আমি রুমে যাই খাবার নিয়ে তখন ধুয়ে রান্নাঘরে রেখে যাব। পরে আবার ভাবলাম যে না, এত আগে বের করলে আবার হচ্ছে গরম একটু রোদ পড়ছে, ফলগুলা মানে ই হয়ে যাবে, ঠান্ডা জিনিস ভালো লাগে গরমের মধ্যে খাইতে, এই জন্য আমি আর আমগুলা নরম ই হয়ে যাবে, এই জন্য আমি ভাবলাম যে না, যখন কাটটা তখন ফ্রিজ থেকে বের করে ধুয়ে সাথে সাথে সাজায় দেব। এই জন্য আমি হচ্ছে আইসাই ফলগুলো আগে বের করে নিয়েছি, পরে গাহোয়া বানাইলাম, এখন ই করছি। আর এখন দেখেন ফলগুলা আমি একটি এর ভিতরে সাজাইছি। ওইটার ভিতরে আমার ম্যাডাম বলছিল যে এই বাঙ্গিগুলা, এটাকে বলে বাঙ্গিকে বলে সাম্মাম, তো বাঙ্গিগুলা ওই ইয়ের ভিতরে একসাথে দিতে, কিন্তু ওইটার মধ্যে ফলের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, বাঙ্গিগুলা দেওয়ার জায়গা নাই। তো আমি ভাবলাম যে বাঙ্গিগুলো আলাদা একটা প্লেটে দেই, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো আলাদা একটা প্লেটে বাঙ্গিগুলো এভাবে সাজাই দিলাম, আর এই যে স্ট্রবেরিগুলো মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দিলাম, মোটামুটি সুন্দর হয়েছে। তারপরে এখন দেখা এই যে কি কি মানে দিবে। তো এখানে আমার ম্যাডাম বিস্কিটের বক্স, তারপরে তিলের খাজার বক্স নিয়ে আসছে। আর এই দেখেন ফল, ফল আমি একদম উঁচা কইরা সাজাইয়া তারপরে র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে রাখছি। এখানে এরকমই মেহমান আসলে এভাবে একটা ইসের ভেতর ফল এভাবে সাজায় রাখে, আলাদাভাবে চাকু দেয়, ওরা যে যে যেটা খাবে সেটা নিয়ে কাইটা খায়। তো এই যে দেখেন সাদা বিস্কিট, তারপরে এই যে আরেকটা ডিজাইনের বিস্কিট, তারপরে ওই পাশেরটা ছিল তিলের খাজা। তো এগুলা হচ্ছে আনছে আরও এক সপ্তাহ আগে আয়না রাইখা দিছে মেহমানদের জন্য। বাচ্চা কাচ্চা আছে, ওরা হয়তো খেতে পছন্দ করবে। আবার হচ্ছে গাহুয়া আছে, গাহুয়া তো বললামই তিতা লাগে, গাহুয়ার সাথে এইসব বিস্কিট মিষ্টি জাতীয় জিনিস ভালো যায়, তো মিলায় খাবে আর কি। এরপরে এই যে চকলেট, চকলেট দেখেন এই বাস্কেটের মধ্যে চকলেটগুলো ঢাইলা এভাবে রেখে দিছে এই স্টোর রুমে, কারণ ফয়সাল হাতের নাগালে যদি চকলেট দেখে ও সব খেয়ে ফেলবে। প্রচুর চকলেট খাইতে পারে, প্রচুর। আর ওরে চকলেট দেয় না কেন, ও তো দাঁত ব্রাশ করে না, ওর গোড়া দাঁতের চকলেট খাইলে দাঁতের গোড়ায় চকলেট লাইগা থাকে, তখন হচ্ছে পরের দিন দাঁতের মাড়ি ফুলে একদম গালগুল ফুলে ইয়ে হয়ে যায়, পরে ও কান্নাকাটি করে। তারপরে দেখেন বাহির থেকে খাবার অর্ডার করছিল, খাবার অবশেষে চলে আসছে। আমি আমার ম্যাডাম, ম্যাডামের মেয়ে তিনজনে মিলে গাড়ির থেকে খাবারগুলো নামাইলাম। তো এখানে আছে সমোসা, এটা ভিতরে সবজি দিয়ে সমোসা, পাতাকপি গাজর দিয়ে। আর এইটা হচ্ছে ডোনাট। তো এই যে ডোনাট সাদা সাদা ভাজছে, আমার ম্যাডাম আবার এত সাদা সাদা পছন্দ করে না। যাই হোক, তারপরে ছিল গেইমাত, তারপরে ছিল এটা একটা মানে স্যান্ডউইচের মতো কি জানি বানাইছে জানি না। তারপরে এটা ছিল পেঁয়াজু। তো আর ওইখানে ছিল একটা বাসবুসা কেকে, মানে বাসবুসা বলে, বাসবুসার কেক। তো এটা অনেক মজার ছিল, কিন্তু আমরা ভাগে একটাও পাই নাই, ম্যাডামের বাচ্চারাও না। এটা সবাই পছন্দ করছে, এটা সব খায় ফেলছে। মানে এই দেশের মানুষও কি জানেন, বলতেছি দাঁড়ান। তো এই যে এটা হচ্ছে ভিতরে মানে জুবনে দিয়ে বানায়, চিজ দিয়ে বানায়। তো এই দেশের মানুষ কি খায়াও যাবে আবার হচ্ছে নিয়াও যাবে। তো খাবার একটু বেশি হয়েছিল, পরে আমার ম্যাডাম পার্সেল প্লেটে দিয়ে দিছে সবাইকে।
তারপরে হচ্ছে সবাই খেয়ে বাসায় গিয়ে আবার ম্যাডামের যে জাল আছে একটা, আর এই যে এটা হলো হচ্ছে ভিতরে, এটা হচ্ছে আমাদের বাসার জন্য। আমার ম্যাডাম বলছে এটা বাইর করতে না, এটা মানে আমাদের বাসার জন্য, আর এগুলো মেহমানদের জন্য। আর এখানে ছিল পিৎজা, তো পিৎজার মধ্যে নাই কোনো মাংস, কিছু নাই, খালি সবজি আর আটা দিয়ে বানাই রাখছে। যাই হোক, সবাই পিৎজা আমার হাতের পিৎজাটাই পছন্দ করে, এগুলা আমার ম্যাডাম পছন্দ করে না, তো ওরাই খাইছে। তো বাসায় সবাইকে তো পার্সেল করে দিয়ে দিছে প্লেটে করে, ঠিক আছে। তো ম্যাডামের জাল আছে যিনি, আমার কফিলের হচ্ছে ভাইয়ের বউ, তো উনি আবার রাত 8টার সময় বাসায় গিয়া ফোন দিছে, ফোন দিয়া জিজ্ঞাসা করে আমার ম্যাডামকে যে খাবার আরও আছে কিনা। পরে আমার ম্যাডাম বলে যে না, নাই, শেষ। মানে ওনার ছেলে খায়া মজা পাইছে, আরও চাইতাছে এটা, এর জন্য। ওনার বাসা আমাদের বাসার সামনে। তারপরে এই দেখেন ফয়সালকে, ফয়সালকে এমনি কিন্তু অনেক ভালো ভালো জামা কাপড় পরে, আজকে কি পরায় রাখছে দেখেন। তারপরে এটা হচ্ছে রাতের ইয়া, মেহমানদের তো আমি দেখাইতে পারবো না, ওরা তো ওখানে ভিডিও করা তো যাবে না। আর যখন ওনারা আসছে তখন আমি হচ্ছি ওই রুমে খাবার টাবার রেডি করে, মানে পুরাটা রুম ভইরা গেছে খাবার দিয়া। তো মাঝখান দিয়ে এরকম মানে ওই যে প্লাস্টিকের ইয়াগুলা বিছাই, বিছানোর পরে খাবারগুলা প্লাস্টিকের ইয়ার মতো সাজায়, মাঝখান দিয়ে আর দুই সাইড দিয়ে মানুষ বসছে। তো ওইখানে তো আমার ভিডিও করা সম্ভব না। আর এইখানে দেখেন সব কিছু এখন আমার ধুইতে হবে। রান্নাঘরের অবস্থাটা আপনাদের সাথে একটু দেখাই। তো এগুলা সব আমার এখন ধুইতে হবে, ধুইলে তারপরে কাজ শেষ। আমি ভিতরের যে রুমের জিনিসপত্র এলোমেলো করছি সব গুছাইলাম। আর এগুলা খাবার টাবার এখন অনেক আছে, এগুলা এখন আমি গুছাইয়া রাখবো। আর আমার কফিল এখনো বাসায় আসে নাই, উনি আসলে খাবে। আর এই যে এটা হচ্ছে আরসিয়া, আরসিয়া বলে, মুরগির মাংস দিয়ে গম দিয়ে এটা রান্না করে, অনেক মজা এটা। এটা সাথে একটা সস আছে, মানে আমি আগে খাইতাম না, এটা খাইতে এত মজা জানেন। আর এই যে এই চায়ের ফ্লাক্স না, এই ফ্লাক্সের ভিতরে এই যে সস, এটা শেষ হয়ে গেছে এক ফ্লাক্স, আর দুই ফ্লাক্স আছে। তো এটা ঈদের দিন আমার ম্যাডাম সকালে বাইরে থেকে রান্না করায় আনে, এটা এত মজা, আমি একবার খেয়ে এখন আমার এটা অনেক বেশি পছন্দ। আর এই কাপগুলা ধুইতে হবে না, এগুলা কেউ ব্যবহার করে নাই। এই গ্লাসগুলো একবার খাইছে, পরে আমি আবার রান্নাঘরে আইনা ধুইছিলাম, ধুইয়া আবার নিয়ে দিয়ে আসছি। পরে আর ওরা এই গ্লাসে খায় নাই, অন্য গ্লাসে খাইছে। আর এখানে যে নিচে বসে বসে আমার ম্যাডামের মেয়েরা খাওয়া দাওয়া করে চলে গেছে ওরা রুমে। এখন প্রচুর গরম লাগতেছে, আমার ফ্যানটা ছেড়ে দিলাম।
এখন আমি এগুলা এক এক করে আমার মতো করে আমি গুছাবো। গুছানোর পরে বাহিরে যাব ময়লা ফেলতে, ময়লা টয়লা ফেলে পরে আমার কাজ শেষ। আজকে আমার এত বেশি কষ্ট হয়েছে, আমি এরকম কষ্ট। তারপরে আমি আবার সিঁড়ির থেকে পড়ে গেছিলাম ওই পা পিছলে। তো পড়ে যাওয়ার পরে আমার এক সাইডে আমি ব্যথা পাইছি। তো ওই সময় আমি বুঝি নাই। পরের দিন আমি হচ্ছি সকালবেলা আমি এক সাইড লড়াইতে পারি না, মানে যেদিন মেহমান আসছে ওই দিন আমি এক সাইড লড়াইতে পারি না, এত পরিমাণে ব্যথা। পরে আমার অনেক কষ্ট হয়েছে আজকে কাজ করতে। তো আমার রান্নাঘরে যে আমি গুছাইলাম, তো এই যে কাহুয়ার ইটা কাহুয়া আছে, তো এগুলো রেখে দিলাম, আমার কফিলে হয়তো হ্যাঁ বন্ধুদের নিয়ে খাবে। তারপরে আমার সব কিছু গুছানো শেষ। এখন আমি বাহিরে যাব, এই যে খাবারগুলা বিড়ালকে ফালাই দিতে। আর এই যে আমার জন্য পিৎজা টিৎজা এগুলো আমাকে দিছিল, আমি এগুলো খাবো না, এই তেলের জিনিস আমি খাবো না, এই জন্য আমি ফালাই দিছি। আমি শুধু দুইটা সমোসা আর এই যে চকলেট দিছে আর বিস্কিট, এগুলো আমি রাখছি। এখানে প্রত্যেকটা খাবার ছিল তেল দিয়ে ভাজা, ভাজা পোড়া, তো এগুলো সব আইটেম আমাকে দিছিল, কিন্তু আমি যদি এগুলো খাই তাহলে আমার সমস্যা হবে, এই জন্য আমি এগুলা খাবো না। আমি শুধু সমোসা দুইটা রাখছি, আর ওই যে পেঁয়াজু, তারপরে আরও ভাজা পোড়া আছে ওগুলো ফালাই দিছি।
সব কাজ শেষ করে এখন রুমে আসলাম। এখন বাজে রাত 9টা বাজতে এখনো 10 মিনিট বাকি আছে। তো আমার চোখগুলা দেখেন একবারে <laughs> ভিতরে চলে গেছে। আজকে এত পরিমাণে কাজ করছি, দুপুরে আজকে ঘুমাই নাই, কারণ দুপুরে ঘুমের সময় ছিল না। কারণ ম্যাডামের আজকে হচ্ছে আসছে আমার ম্যাডামের সব ননদরা, ননদ আর ননাসের আসছে। তো এক ননদে আবার এখান থেকে গিয়া কোথায় যেন যাবে ঘুরতে, তো উনি বলছে যে 3টার সময় আসবে। পরে উনি সেই 4:30টার সময় আসছে, 3টার সময় আসে নাই। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে আমার কাজকর্ম শেষ করছি যে উনি আসার আগে যাতে কাজ শেষ করে ফেলে। পরে দেখি যে উনি আসে নাই, আর আমার দুপুরে ঘুমও হয় নাই। তারপরে আবার স্কুলের যত ড্রেস ছিল এগুলা মাথায় টেনশন ছিল যে কালকে শনিবার এগুলো আয়রন করতে হবে। তো যাই হোক, আমার ম্যাডাম আমাকে কি একটা জিনিস গিফট করছে দেখেন। তো আমার সবাই হচ্ছে টাকা দিছে, টাকা গিফট করছে, আর 2-3 জন এরকম ফুল দিছে, ফুলের সাথে এভাবে টাকা সাজাই নিয়ে আসছে। তো এখানে 5 রিয়াল টাকা আছে, 1 রিয়াল করে 5টা। তো এই 5 রিয়াল টাকা হচ্ছে আমার ম্যাডামের হাজবেন্ডের বোন দিছে, বড় বোন। তো এটা ফুল সহ আমাকে ম্যাডাম দিয়ে দিছে। তো এই আর কি, আজকে প্রচুর কাজ করছি এই জন্য দিছে আর কি।
যাই হোক, বেশি কথা বলবো না, আবার এখানে অনেক ক্ষুধা লাগছে, ক্লান্ত লাগতেছে, খাবার খেয়ে নেই। খাবার খেয়ে তারপরে ঘুমায় যাব, অনেক ক্লান্ত। আবার গতকালকে আমি রান্নাঘর পুরা ধুইছিলাম, ধোয়ার পরে এই যে সিঁড়ি, মানে ওই ঝুড়ি দিয়া বাজার নেয় না, ওই ঝুড়ি ট্রলি দিয়ে বাজার করার সিস্টেম করছিল সিঁড়ি। তো ওই সিঁড়ি মনে করেন যে আমি ধুইছি কালকা, ধোয়ার পরে শুকাই গেছিল, কিন্তু আমার পায়ে পানি ছিল, নামতে গেছি আর আমি উপর থেকে সিঁড়ি দিয়ে গইরাইতে গড়াইতে একবারে নিচ পর্যন্ত পড়ে পড়ছি। তো আমার পায়ের আঁটু আর হচ্ছে হাতের ডানা ছুলে গেছে। তো ওই সময় আমি বুঝতে পারি নাই যে ব্যথা হবে। তো আজকে ঘুম থেকে উঠে দেখি সকালে আমার এই মানে এই ডানার থেকে পুরো এক সাইড ব্যথা হয়ে আছে। সারাদিন আমি এই হাত মনে করে লড়াইতে পারতেছি না, অনেক কষ্ট করে আমি কাজ করছি। তো এখন ওই যে খাবার খেয়ে মুভ ক্রিম দিব, দিয়ে মুভ মলম দিয়া তারপরে শুয়ে থাকবো, এই আর কি।
তো এই দেখেন ফুলের সাথে এখানে সাদা, গোলাপি, লাল, গোলাপি, তারপরে এই ফুলটা অনেক সুন্দর। তারপরে এখানে এই যে এইভাবে সবাই টাকা দিছে। তো ম্যাডাম কত টাকা দিছে আমি জানি না, তো এটা আমাকে এই ফুলের তোড়া সহ টাকা সহ এটা আমাকে একটা দিয়ে দিল, আরগুলা ওনারা রাখছে। আর এই যে আগে যে ফুল দিছিল এটা মরে গেছে, এখন ফালাই দিব, আমি কালকে ফালাবো এটা। তো এই তো 1 রিয়াল করে, 1 2 3 4 5, কস্টিপ মারা। আমাদের দেশের টাকা কস্টিপ মারলে ছিঁড়া যাইব না কস্টিপ খুলতে গেলে, কিন্তু এই দেশের টাকা ছিঁড়ে না, এটা প্লাস্টিকের মতো টাকা, লাগে না কস্টিপ। যাই হোক, এভাবে থাকুক, কালকে এখান থেকে ছুটাবো। এখনকার মতো এখানেই থাকুক, আমার শরীর আজকে এনার্জি নাই, আমি এগুলাই করতে পারবো না এখন।
তো আমি হচ্ছে দেখছেন যে ভাজা পোড়া আমি এত কাজ করে যে খাবারগুলো ওগুলো আমি খাবো না, এর জন্য ফালাই দিয়েছি। শুধু সমোসা নিয়ে আসছিলাম আর চকলেট আর বিস্কিট। তো আমি এখন এই যে আরসিয়া খাবো, এই যে সস, এই সস দিয়ে আরসিয়াটা খাইতে এত মজা। যারা খান আপুরা, আরবিদের বাসায় যারা কাজ করেন, এই খাবারটা চিনেন কিনা আপনারা জানাবেন। আর আপনারা খাইছেন কিনা, না খেয়ে থাকলে খাবেন, এটা আসলে অনেক মজা। আমি এটার রেসিপিটা শিখবো, শিখলে বাংলাদেশে গিয়ে রান্না করব। এটা আসলে আমার কাছে খুব ভাল লাগে, অনেক মজা লাগে। আমি দেখেন কতটুকু নিয়ে আসছি, অনেকটুকু নিয়ে আসছি। এখন আমি এটা খেয়েই হচ্ছে ঘুমায় যাব, কারণ এই খাবারটা না থাকলে আজকে আমার খাবারে কষ্ট করতে হতো, কারণ ওইসব হাবিজাবি জিনিস আমার খাইতে ভাল লাগে না।
তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমি যে একটা ঘুম দিব, একদম কালকে সকালবেলা ঘুম থেকে উঠবো। আরব দেশে মেহমান আসলে যে কি কষ্ট আপুরা, আমার বাসাতে মেহমান আসে না, আমি আজকে বুঝতে পারছি। যেসব আপুরাদের বাসায় প্রতিদিন মেহমান আসে কিংবা প্রতি সপ্তাহে আসে, তাদের যে কি কষ্ট হয় আমি আসলে এটা আজকে ফিল করতে পারতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বাসায় কোনো মেহমান আসে না, শুধু এই যে দেখলেন আসছে, আর কখনো আসবে না। শুধু এই বাচ্চার উসিলায় আসছিল, আর জীবনও আর আসবে না। তো ফয়সালকে হচ্ছে বিকালবেলা ওর বাবাই নিয়ে গেছিলো, আপনারা দেখছেন ফয়সালকে এক নজর বা রান্নাঘরে। ওই সময় ওরে ওর বাবাই ডাইকা নিয়ে বাইরে চলে গেছিলো গা। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।